আজমিরে ঘুমাইয়া তুমি ভক্তদের অন্তরে জানি নূরের রৌশনী ফুটাইয়া, আজমিরে ঘুমাইয়া তুমি রুহানিতে ঘোর জানি ভক্তের আশেকের অন্তরে যে তুমি। সেই খাজাজির জীবন কাহিনী যাইতেছি বলিয়া, শুনবেন যত ভক্ত শ্রোতা আসরে বসিয়া।
রে, তুমি তো দয়ালো খাজা রে, তুমি তো দয়ালো খাজা রে।
আল্লাহর নামটি স্মরণ করে যাইতেছি বলিয়া, খাজাজির কিছু বাণী যাইতেছি শোনায়া। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি এক আউলিয়ার মুখে শুনছেন কিছু কাহিনী কথা, তাদেই আমি বলে। সেই আউলিয়া ইউসুফ চিশতি নামটি শুনেছে। হযরত ইউসুফ চিশতির জবানে খাজাজি শুনেছে। হযরত এবার খাজা বাবা যাইতেছে বলিয়া নিজে বললেন, আমি একবার সমরকন্দা শহরে যাইয়া এই যে প্রতিমধ্যে আরেক আউলিয়ার দেখা গেলাম পাইয়া রে।
ও রে, তুমি তো দয়ালো খাজা রে, তুমি তো দয়ালো খাজা রে।
প্রতিমধ্যে খাজা মঈনুদ্দিন সম্মুখে দেখিল, ইয়া হিয়া চিশতির মুখে শুনিলাম গো। তিনি বলতেছে, হযরত আলী বর্ণনা করেছে কোরআন পাকের নিম্ন অক্ত আয়াত নাজেল হওয়াতে এই কথা সুনিশ্চিত যে গুনার কারণে অবশ্যই শহর নগর সমূহ বরবাদি যায় হয়ে। বেশি বেশি গুনাহ করলে সেই শহর যায় গো বরবাদ হইয়া। উক্ত আয়াত শরীফ হইল যাইতেছি বলিয়া।
ওয়ামিন কারিয়াতিন ইন মুহলকুহা কাবলা ওয়াল মাল কিয়ামাতি আত্মা আয়াতের কথা। হযরত খাজা মইনুদ্দিন চিশতি উনি চলছেন সমরকন্দ এক শহরের দিকে। রাস্তার ভিতরে ইয়া হইয়া চিশতি রহমাতুল্লাহের মুখে তিনি শুনলেন, তিনি ইয়া হইয়া রহমাতুল্লাহ বললেন যে অতিরিক্ত গুনার কারণে শহরে শহরগুলো বরবাদ হয়ে যায়, যে শহরে বেশি গুনাহ হয়। আল্লাহ পাক সেটা কোরআনের ভিতরে বলে গেছেন। তো তখন যেমন কোন শহর, এমন কোন শহর নাই যাহার উপর কিয়ামতের পূর্বে বালা মুসিবত এবং গজব নাজিল করি না এবং তাহা ধ্বংস কবলিত হয় না। ততবার হযরত খাজা সাহেব বলিলেন, ইহা এই জন্য যে সত্যি শেষ জামানায় সব এলাকায় গুনাহ অপকর্ম ভীষণভাবে বৃদ্ধি পেয়েছে, এমনকি যাহার ফলে মক্কা নগরী হাবশীদের দ্বারা ধ্বংস হইবে, মদিনা শহর দুর্ভিক্ষের কবলে পড়িয়া বরবাদ হইয়া যাইবে, অনাহারে তথাকার আদিবাসীরা প্রাণ ত্যাগ করিবে, বসরা, ইরাক প্রভৃতি এলাকা তথাকার অধিবাসীদের বিভিন্ন দুষ্কর্মের জন্য ধ্বংসপ্রাপ্ত হইবে। বিশেষত মহিলাদের কীর্তিকলাপই মহিলাদের কীর্তিকলাপই এই জন্য অধিক দায়ী হবে। এর জন্য সিরিয়ার বরবাদ বেশ, সিরিয়ার সেই বরবাদি বেশে আসিবে তথাকার বাদশাহদের দুঃশাসন এবং অত্যাচারের ফলে। আর রুশ দেশটি ধ্বংসের শিকার হইবে লাওয়াতাত অর্থাৎ পুংমৈথনের ন্যায় ঘৃণ্য অপকর্মের ফলে। আসমান হইতে প্রবল ঘূর্ণি হওয়া প্রবাহের ফলে সেই রুশ আদিবাসীরা প্রভৃতি লুটিয়া পড়িয়া প্রাণ ত্যাগ করিবে। খোরসান এবং বখিলি দেশ দুইটি তথাকার ব্যবসায়ীদের প্রতারণামূলক অপকর্মের ফলে ধ্বংস হইয়া যাইবে, যাহাতে করিয়া সেই দেশের মুসলমানেরাও রক্ষা পাইবে না। খাজা বাবা শুনলেন, শুনিয়া ভক্তদেরকে দেয় বলিয়া, আমি ইয়া হিয়ার কাছে শুনেছি এই ঘটনা, আল আউলিয়ার কথা মিথ্যা হয় না, গেছেন বলিয়া নবীজির হাদিস পাইয়া তারা পাক জবানে দেয় কইয়া, আমি শোনেন সমাচার। আরো একবার খাজা সাহেব তার দাদা গুরু মওদুদ চিশতির মুখে শুনছেন খাজা যায় রে।
রে তুমি তো দয়ালো খাজা রে, তুমি তো দয়ালো খাজা রে।
হযরত খাজা বলছেন, আমি নিজে মওদুদ চিশতি, তাই মওদুদ চিশতির কাছে আমি শুনছি নিজে তাই। খাওয়ারাজ্জম তাহার আশেপাশে কতগুলি রাজ্য। খাওয়ারাজ্জম একটা দেশের নাম, সেই দেশের ভিতরে রাজ্য অত্যাধিক বিলাসিতার ফলে ধ্বংস হইবে। ইহারা পারস্পরিক পারস্পরিক কলহের ফলে ইহাকে অপরকে হালাক করিয়া ফেলবে। অপরের দ্বারা নিজের হালকা, অপরের দ্বারা নিজেরা হালাক হইবে, তোমাদের যাই কইয়া রে।
হইয়া রে, তুমি তো
হযরত মওদুদ চিশতি, মওদুদ চিশতিকে খাজা ওসমান হারুনি গুরু ছিলেন, হাজী শরীফ জিন্দানি, হাজী শরীফ জিন্দানি রহমাতুল্লাহ আলাইহির গুরু ছিলেন মওদুদ চিশতি, ইউসুফ চিশতি, ইউসুফ চিশতির গুরু ছিলেন মওদুদ চিশতি। তারই কাছে শুনেছিলেন যে অমুক শহর অর্থাৎ খাওয়ারাজ্জাম নামে একটি শহর আছে, তার আশেপাশে রাজ্যগুলি বিলাসিতার ফলে ধ্বংস হয়ে যাবে। হয়েছিল তাই। অপরের দ্বারা নিজেরা আলাক হইবে, ইহাকে অপারকে হালাক করিয়া ফেলিবে। অপরের দ্বারা নিজেরা হালাক হইবে। বিশেষ করিয়া সিস্তান রাজ্যটি নানাবিধ বিপদ আপদে সর্বাধিক বিপর্যত হবে। মেশর এবং অন্যান্য কয়েকটি রাজ্য অধিপতি রাজ্য অত্যাধিক নারী নির্যাতনের ফলে বিরান হইয়া যাইবে। নারী নারীদেরকে হযরত ফাতেমার গোত্র এবং সম্প্রদায় জ্ঞানে হত্যা করবে গো। নারীদেরকে নারীদেরকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার গোত্র বলা হবে এবং এই সম্প্রদায় আমি এই জন্য ধ্বংস হবে। তোমাদের জয় কইয়া আহারে বিচ্ছেদের জ্বালায় আমার আর প্রাণে সহে নারী।
তুমি তো দয়ালো খাজা রে, তুমি তো দয়ালো খাজা রে।
তাই এই সম্প্রদায় এই সম্প্রদায় গানে হত্যা করিবে যে, তাই আল্লাহ তাদেরকে হালাক করুন। আমি আপনাদের জানাই সত্যি আল্লাহ পাক এইবার মিশরবাসীকে এ জঘন্য আকীদা এবং কার্যকর্মে কার্যকর্মের ফলে মাটিতে ধ্বংস হইয়া দিবে। সিন্ধু এবং হিন্দুস্থান রাজ্য ধ্বংসের কবলে, রক্ষা পাইবে না, রক্ষা পাইবে না বলছে মওদুদ চিশতি নিজে। এই দেশে দুইটি বিরান হইবে ব্যাপক ব্যভিচার যে, এই যে শরাবখড়ির কারণে তা ধ্বংস হইয়া যায়, পিছনের দেশ সমেত সব অপকর্মের বিস্তার লাভ হিন্দুস্তান ধ্বংস হইবে তাই।
আয় রে, তুমি তো দয়ালো খাজা রে, অলির অলির অলি খাজা রে।
এই দেশ ধ্বংসমূলক বক্তব্য এই পর্যন্তই প্রদান করিয়া হযরতে খাজা রহমতুল্লাহ বলিলেন, এইভাবে দুনিয়ার প্রায় সমগ্র এলাকা পাপে বরবাদ হইয়া গেলে পরক্ষণে আল্লাহ পাকের মর্জি মোতাবেক দুনিয়া হজরতে ইমাম মাহাদির আবির্ভাব ঘটিবে। তাহার দ্বারা জগতে শক্তিশালী মুসলিম রাষ্ট্র প্রতিষ্ঠিত হইবে। তাহার ধর্ম ভিত্তিক সুশাসন এবং ন্যায় বিচারের ফলে সেই বিশাল সাম্রাজ্যের প্রতিটি নাগরিক পরম সুখে বসবাস করিবে। দেশ হইতে অন্যায় অপকর্ম সম্পূর্ণরূপে নিশ্চিত হইবে। ধর্মহীনতা এবং ধর্মে উদাসীনতা দূরীভূত হইয়া দেশের এক প্রান্ত হইতে অন্য প্রান্ত পর্যন্ত সর্বত্র ধর্মের বিজয় পতাকা উড্ডীয় হইবেন। ঠিক এমন সময় আল্লাহর নবী সেই সময় ঈসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে চতুর্থ আসমান হইতে দুনিয়ায় নামিয়া আসিবেন। এই ঈসা আলাইহিস সালাম এবং হযরত ইমাম মাহাদি উভয় মিলিয়া ইসলাম ধর্ম মুসলমানদের সার্বিক উন্নতিকল্পে সার্বভৌমত্বভাবে ইসলামকে পূর্ণ জীবন দান করিবেন। সারা দুনিয়া তখন ইসলামী শাসন প্রতিষ্ঠিত হইবে। চলে নাকি? চলে। হযরত হযরত খাজা আউলিয়া পাক মুখেতে গেছে কইয়া নবীজির হাদিস।
উল্লিখিত বিষয় প্রসঙ্গে বক্তব্য রাখি। হযরত খাজা বলিলেন, লোকগণ যেন যেন জানিয়া রাখো, জামনা কাল সময়ের বরকত অন্তত হাস পাইবে রে।
রে অলির অলি খাজা রে, উন্নত দয়াল খাজা রে।
দিনগুলি একেবারে ছোট হইয়া যাইবে, তোমাদের যাই কইয়া দেখিবেন দেখিবেন এইটা কেয়ামত আসতেছে চলিয়া। তাই আরো বলল, আমি হযরত খাজা হাজী শরীফ জিন্দানি রহমতুল্লাহকে বলতে শুনিয়াছি, আমার দাদা গুরু ওই জামানায় একটি বৎসর একটি মাসের ন্যায়, একটি মাস একটি সপ্তাহের ন্যায় হইবে। হযরত khaja moinuddin চিশতী বলেছেন, আমার দাদা গুরু হাজী শরীফ জিন্দানি রহমাতুল্লাহ বলেছেন যে সেই দিনের এক সপ্তাহ এখনকার এক মাস তখনকার এক সপ্তাহের সমান, তখনকার হবে এক সপ্তাহ এখনকার হবে এক মাসের সমান, অর্থাৎ দিনগুলো খুব ছোট হয়ে আসবে।